আব্দুল মোনেম লিমিটেড নামের একটি প্রতিষ্ঠান থেকে ১০ কোটি ৩১ লাখ টাকা চাঁদাবাজির অভিযোগে দায়ের হওয়া মামলা থেকে অব্যাহতি পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ৮ জন। বুধবার পুলিশের দেয়া চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে তাদের মামলার দায় থেকে অব্যাহতি দেন ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Sanaullah. অব্যাহতি পাওয়া অন্যদের মধ্যে তারেক রহমানের বন্ধু গিয়াসউদ্দিন আল মামুনও রয়েছেন। এর আগে গত ৫ই নভেম্বর ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের শাহবাগ থানার সাধারণ নিবন্ধন শাখায় তারেক রহমান সহ ৮ জনকে অব্যাহতির সুপারিশ করে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করেন মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের ঢাকা কোতোয়ালি জোনাল টিমের পরিদর্শক মোহাম্মদ সাজ্জাদ হোসেন। প্রতিবেদনের ওপর শুনানির জন্য বুধবার দিন ধার্য করেন আদালত। এদিন আদালত চূড়ান্ত প্রতিবেদন গ্রহণ করে তারেক সহ ৮ জনকে মামলার দায় হতে অব্যাহতি দেন। IBTV USA, New York.